ইমানের মোট শাখা প্রশাখা কত? ইমানের ডালপালা কত? জানা বলো বলো। সত্তর। কত বলো? যদি বলো সত্তর। কথা বলতে বোঝেন নাই? একটা দিয়েছে উত্তর আর বাকি সব চুপ। আর যে উত্তর দিয়েছে সেও বলছে আমাদের কাছে শুনেই দিয়েছে। হ্যাঁ না না, আল্লাহ তার ভালো করুক, আলেমদের ভালো করুক, বলুন আমি। ক্যাসেটে বার করে দিয়েছি, আমি বেরিয়ে গেছি এর আগে, আজকে বলে দিয়ে যাচ্ছি সত্তরটা ডালপালা। হ্যাঁ না না, একটা ডালের নাম বলেন তো মোটামুটি সত্তরের একটা বলেন, একটা। কি জি, একটু আগেই বলে গেল আমার ভাই ইয়াসিন ভাই বলে গেল, কি জি মিসওয়াক করা বলে গেল, মিসওয়াক করা। এই ইমানের সত্তরটা যেখানে শাখা প্রশাখা আছে, এই শাখা প্রশাখার মধ্যে একটা শাখা হলো লজ্জা। কি বলে? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আচ্ছা, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এই সত্তরটার মধ্যে হায়া একটা, লজ্জা একটা। আর আরবির প্রবাদ বাক্যতে আছে, ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা। যখন লজ্জা চলে গেছে তখন ওর সব করা সহজ হয়ে গেছে। যার লজ্জা থাকে সে সব কাজ করতে সব কাজ করতে জোরে বলো পারে না। যার লজ্জা থাকে না সে সব করতে পারে, তার আর অসুবিধা হবে অসুবিধা হবে বেহায়ার কোন রকমের কোনো কাজে আটকায় না। তবে বেহায়াকে দিনের রাস্তায় নিয়ে আসা সহজ না। আমরা যারা বসে আছি এখানে বেহায়া কে কে আছে একবার হাত তোলেন তো। একটাও নাই। আলহামদুলিল্লাহ বলে একটাও বেহায়া জোরে বলে নাই। মানে আমাদের লজ্জা আছে। হ্যাঁ না বলে? আমাদের লজ্জা জোরে বলে আছে। আলহামদুলিল্লাহ। এই যে জলসা হচ্ছে, এই জলসাতে আত্মীয় স্বজন আমাদের দেশের দু চারজন এসেছে ইনশাআল্লাহ। হ্যাঁ না না, বিশেষ করে যাদের মেয়েতে বিয়ে হয়েছে, তো মেয়েও এসেছে, জামাই এসেছে, আর এক একটা নাতি পোতা হলে তারাও এসেছে। হ্যাঁ না না বলে? এখন এই নাতি গিয়ে যদি নানাকে বলে, নানা বাজারে যাব জলসায়, তার মানে কিছু চাইছি। হ্যাঁ না না, এখন নানা যদি দশটা টাকা নাতির হাতে দেয় তো মেয়ে খুশি হবে না? এই মনে মনে করবে যে আব্বা আপনার একটি মাত্র মেয়ে আর আমার একটাই মাত্র ছেলে, তা তুমি এমন না না যে আজকে দিনে দশ টাকাতে একটা ভালো চকলেট হয় না, হয় একটা ভালো চকলেট হয়।
আমার মেয়ে একদিন একশো টাকা নিয়ে গেছে, আমি কি করলি মা? চকলেট। একশো টাকার চকলেট, একশো টাকা চকলেট খেলি? বলছে আব্বা দুটো চকলেট দাম একশো টাকা, একটা আমি খেয়েছি, একটা কচিকে দিয়েছি। দুটো চকলেট? বলছে হ্যাঁ। আমি তো চল দেখি দোকানে গিয়েছিলাম, কত করে চকলেট? বলছে আপনার মেয়ে যে চকলেট খেয়েছে ওটা মিডিয়াম, ওটা মিডিয়াম পঞ্চাশ টাকা, আর ভালোটা একশো টাকা। ও বাবা, একশো টাকার চকলেট! হ্যাঁ, তাহলে একটা ভালো চকলেটও হয় না দশ টাকায়। এখন যদি মেয়েকে মেয়ে দেখে যে বাপ তার ছেলেকে দশ টাকা দিয়েছে, কি খুশি হবে না মনে মনে রাগ হবে? যদি বলো, রাগ হবে। আর যদি জামাই দেখে ফেলে তো তাহলে তো লজ্জায় মরে যাবে, আর বিবিকে বলবে আচ্ছা ছোট লোকের বাড়িতে বিয়ে করেছি। কেন? হ্যাঁ, বলছে তোর বাপ আমার ছেলেকে দশ টাকা দিয়েছে। ছি ছি ছি, কি করে দিল বলতো? এই যে মেয়ে জামাই যখন এটা দেখবে তখন বাপ লজ্জা পাবে না পাবে না? জোরে বলে, বাপের লজ্জা লাগবে না লাগবে না? লাগবে তো। আর যদি বুড়ি দেখে ফেলে তো কি বলবে? তোমার মরণ হয় নাই, বিষ খেতে পারো না, গোলায় দড়ি দিয়ে নাঙল বাজারে শুয়ে পড়তে পারো না? বলছি কেন? বলছি হ্যাঁ গো, আমার একটা নাতি তুমি দশ টাকা দিচ্ছ, বড় করে দাও, বড় করে দাও। বলছি কত? কুড়ি টাকা। কুড়ি টাকা। একশো টাকা। একশো টাকা না দিলে আজকের বাজারে নানাকে লজ্জা মনে হয়। হ্যাঁ না বলে? না হলে কমপক্ষে পঞ্চাশটা টাকা না দিলে নিজের লজ্জা লাগে যে আমি নানা বলে কি করে পরিচয় দেব। আমি আপনি এখানে বলেন, হাওয়াটা আপনার কষ্ট হচ্ছে, ঠিক আছে। তো নানা বলে আমাকে পরিচয় দিতে লজ্জা লাগে, কারণ আমি পঞ্চাশ টাকা দিতে যদি বলে পারি নাই, এটা আমার লজ্জা লাগে। কি বাবাজি, কথা সত্য বললাম না মিথ্যা? জোরে বলেন, সত্য বললাম না মিথ্যা? তো পঞ্চাশ টাকা নাতিকে না দিলে, পঞ্চাশ টাকা জামাইয়ের হাতে না দিলে নিজেকে লজ্জা লাগে। লাগে ইনশাআল্লাহ, এ লাগে তো। তাহলে এবার জলসা শুরু করছি। মনে করেন যে আপনি একজন মুসলমান, আপনি একজন মুসলমান ইমানওয়ালা, আপনি আল্লাহর ঘরে জুমার দিনে, আল্লাহর ঘরে জুমার দিনে যখন কোটোটা যায়, আপনার দশ টাকা দিতে লজ্জা পায়। ছি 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 ছি, আপনার জামাই কি আল্লাহর ঘরের থেকে আপনার কাছে বেশি দামি হয়ে গেল? আপনার জামাইয়ের হাতে পঞ্চাশ টাকা দিতে আপনার লজ্জা পাচ্ছিল। সারা বছর তো জাগা করতে দুদিন মসজিদে এলে, সারা বছর তো মসজিদে আসে না, যাক একদিন এলে একদিন ঈদের দিনে এলে একশো করে টাকা যদি মসজিদের কোটোতে দিতে একটু মানিজ্য থাকতো, এক বছর পরে মসজিদে এসে যারা দশটা টাকা বিশ টাকা মসজিদের কোটোতে দেয়, এদের লজ্জা আছে বলে মনে হয়? কথা বলেন আপনার জলটা কি শোনাবো আমি? কথা বলেন, লজ্জা আছে বলে মনে হয়? কথা বলুন। এইরকম নির্লজ্জদেরকে, এইরকম বেহায়াদেরকে এক বছর পরে একবার জলসা করলে ও বাঁদর কি আর মানুষ হয়? ও তো লজ্জা বলে কোনো জিনিস নাই। এই নির্লজ্জদের যদি লজ্জা হয় তাহলে আমল করা সহজ হয়। এ বাবাজি, আমার জ্ঞানটা শুধু মানুষরা অনেকে দাড়ি রাখে না, কিন্তু বুড়ো বয়সে লজ্জার খাতিরে রাখে। হ্যাঁ না বলে? লজ্জার খাতিরে মাথায় টুপি দেয়। তোমার তো সে লজ্জাটুকু নাই, কারণ লজ্জা হলো ইমানের একটা অঙ্গ, আপনার তো সেইটাও নাই। আয় হায় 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 হায়, আপনাকে একবার ভাবা দরকার। আর খালি মোল চাপের দিকে আঙুল তুলছেন আর বলছেন হুজুর কি বলবো বলুন তো, আগে হুজুরা দোয়া করলে চড়াম করে কবুল হতো, এখন হুজুরা দোয়া করলে আর কবুল হয় না। বলছে হুজুরা সে হুজুর নাই, সে হুজুর আছে কিন্তু সেই কি দোয়া করার জায়গাটা নাই। সেদিন হুজুরদের দোয়া কবুল হতো, খুব খুশি তোমরা, হ্যাঁ না বলো? এই মোল সাহেবদের দোয়া কবুল হবে, আপনারা এটা চাও? এই আপনাদের এটা চাওয়ার দরকার আছে, জানা আছে আপনাদের এমন কোন কথা জানা আছে যে হুজুররা দোয়া করলে কবুল হবে, এটা তোমাদের পছন্দ? যদি বলো তোমরা এটা চাও যে হুজুরদের দোয়া কবুল হোক, জোরে বলো, জোরে বলো, হ্যাঁ না? কার কার ইচ্ছা আছে যে হুজুররা দোয়া করলেই কবুল হবে? কার কার ইচ্ছা আছে? হাত তুলে দেখে আমি বয়ান শুনে দিচ্ছি ইনশাআল্লাহ। তোরা হাত তোলেন। যে যারা চাচ্ছেন হুজুররা দোয়া করলে কবুল হোক, দেখেন হাত তুলে দেয়। তার মানে বুঝতে পেরেছে মাল অন্য জায়গায় যাবে। কি জি বুঝতে পেরেছে যে মাল অন্য জায়গায় চলে যাবে, কারণ আমাকে মোটামুটি তো চেনে যে এ মাল ভালো না, কার ঘরে যে কখন কোন ছুরি চালাবে বুঝতে পেরে গেছে, তাই ভয়ে হাত তুলছে না। তো হাত তোলে না নাই তোলে, সত্যটা বলে দেবো ইনশাআল্লাহ। যেদিন বড় ভাইকে দেখে ছোট ভাই লজ্জা পাবে, বড় ভাইকে দেখে ছোট ভাই যেদিন মাথা নিচু করবে, বড় ভাইকে দেখে ছোট ভাই যেদিন নিজেকে নিচু করে নেবে, বাপের সামনে ছেলে যেদিন জোরে কথা বলবে না, বাপের সামনে বেটা যেদিন বেয়াদবি করবে না, মায়ের সামনে বাচ্চা যেদিন অন্যায় আচরণ করবে না, যেদিন বেটি মায়ের সামনে ধমক মেরে কথা বলবে না, শাশুড়ি যেদিন শাশুড়িকে দেখে যেদিন বৌমা ভয়ে ঘরের কোণে লুকিয়ে যাবে, কসম খোদার বলছি, মৌলবী যে দোয়া চাইবে সে দোয়াটা কবুল হবে। যদি বলে হুজুর নমুনা দেখাও, এবারে বলছি ওযু থাকলে কোরআন খুলে দেখে নাও। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার নমুনা, ও বড়কে দেখে ভয় করে, বড় ভাইকে দেখে ভয় করে, আব্বাকে দেখে ভয় করে, মাকে দেখে ভয় করে, বৌমারা শাশুড়িকে দেখে ভয় করে, তখন বুঝ যাবে বান্দা আল্লাহকে দেখে ভয় করে। আল্লাহকে দেখে বান্দা যখন ভয় করবে দুটো জান্নাত দেবে।